আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা সবাই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বাহ্যিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ রেখেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা প্রথমেই শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। শুধু আলহামদুলিল্লাহ বলে শেষ করব না, তানাই তানার পরেই যার জানার স্থান আকায় বা আকায় মাদানী তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, আমাদের একটা জিনিস রিয়েলাইজ করা উচিত যে ভালোবাসা দিয়ে, কোমলতা দিয়ে, ভদ্র আচরণ দিয়ে যেই জিনিসটা অর্জন করা সম্ভব, কঠোরতা দিয়ে কখনোই আমরা সেই জিনিসটা অর্জন করতে পারবো না। এই মর্মে আমি আপনাদের সম্মুখে একটি ঘটনা, আল্লাহ রসুলের জীবনী থেকে একটি ঘটনা আলোকপাত করতে চাই। সেটি হচ্ছে এই যে একদা এক সময় রসুল আল্লাহ মসজিদে নববীতে আছেন, তো সেই সময় একজন বেদুইন, একজন কাফির, সে মসজিদে নববীতে এসে এক কোনায় পেশাব করতে শুরু করেন। এরকম ঘটনা দেখে, এরকম কাণ্ডক্রম দেখে সাহাবা সাহাবারা প্রচণ্ড রেগে গেলেন এবং সেই ব্যক্তিকে মারতে উদ্যত হলেন। সাহাবাদের এরূপ আচরণ দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রুকলেন এবং বললেন যে তোমরা থেমে যাও, তাকে তোমরা পেশাব, তাকে তোমরা তার কাজ করতে দাও। এরকম করার পরে যখন সেই ব্যক্তি পেশাব থেকে খারিজ হয়ে গেলেন, নিজের ইস্তিনজা থেকে যখন খারিজ হয়ে গেলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে ওহে আমার সাহাবারা, তোমরা এক বালতি পানি নিয়ে আসো এবং ওই জায়গাটাকে, তার পেশাবটাকে তোমরা পরিষ্কার করে দাও। যখন সাহাবারা পরিষ্কার করে দিলেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, যেই সমস্যার সমাধান আমরা এক বালতি পানি দিয়ে পানি ঢেলেই সমাধান করতে পারি, সেই সমস্যার সমাধান করার জন্য রক্ত ঝরানোর কি দরকার? তো আল্লাহর রসুলের এত কোমলতার বাণী, এত মধুর বাণী শুনে সেই কাফির ব্যক্তি আকৃষ্ট হয়ে গেলেন এবং আল্লাহর রসুলের হাত ধরে সে কলে সে আল্লাহ রসুলের এবং সে ব্যক্তি দোয়া করলেন যে আল্লাহ, তুমি আমার এবং শুধু মুহাম্মাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তোমার রহমত বর্ষিত করো। তো বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে এই ঘটনা থেকে আমরা এই জিনিসটাই শিখতে পারি যে আমরা নম্রতা, ভদ্রতা, সুন্দর আচরণ, কোমল আচরণ দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা যেই জিনিসটা অর্জন করতে পারবো, কঠোরতা দিয়ে আমরা কখনোই অর্জন করতে পারবো না। এজন্য আমরা সকলের প্রতি সহানুভূতি এবং সুন্দর আচরণ যেন করতে পারি। আল্লাহ আমাদের সকলের আখলাককে, নিজের আখলাকের প্রতি, নিজের ব্যবহারের প্রতি, নিজের চরিত্রের প্রতি, নিজের কথা বলার ধরন, নিজের কথা বলার উপস্থাপনা, নিজের ভাষার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যত্নবান হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।